নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন যৌন বিকৃতি। গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য। মাসুদ মার্কেটে ঢুকেই ইতস্তত বোধ করতে থাকে, কেমন একটা অস্বস্তি। কোনো দিকে কারোর দিকে সরাসরি তাকাতে পারে না। মনে হয় সবাই তাকে চেনে, সবাই তার উদ্দেশ্য বুঝে ফেলেছে। সে মুখ থেকে একটা কথা বের করা মাত্রই সবাই দুয়ো দিতে শুরু করবে, হাসতে শুরু করবে, তাকে নিয়ে মজা মারবে সবাই। সুতরাং এবং বিধ নানা চিন্তায় সে ঘামতে শুরু করে। এক ঘন্টার উপরে হয়েছে মাসুদ একটি ম্যানিকিউন ডল কেনার জন্য এসেছে, কিন্তু কোনো দোকানেই সে ঢুকতে পারছে না। দ্বিধা তাকে কুণ্ঠিত করে রেখেছে। কেবলই মনে হচ্ছে তার মনের কথা সবাই টের পেয়ে গেছে। কিন্তু এভাবে আর কতক্ষণ? মরিয়া হয়ে সে মনে মনে আউড়ে নিল কিভাবে দোকানদারের সাথে কথা বলবে, যাতে কেউ সুদূর সন্দেহ করতে না পারে। কোনো রকম বোকামি করা চলবে না। বলতে হবে তার পোশাকের দোকান আছে। এ পর্যন্ত ভেবেই মাসুদ থমকে গেল। দোকানদার যদি তার কাছে দোকানের কার্ড চায় তাহলে? তার তো কোনো কার্ড নাই, থাকার কথাও নয়, কেননা তার তো কোনো দোকানই নাই, ছিলও না কোনো কালে। কিন্তু দোকানদারকে কার্ড না দিতে পারলে তো মুশকিল। একজন ব্যবসায়ী যে মার্কেটে এসেছে তার দোকানের জন্য পণ্য কিনতে, তার পকেটে অবশ্যই নিজের দোকানের কার্ড থাকবে। এটা পরিচিতির জন্য, প্রচারের জন্য, প্রসারের জন্য অপরিহার্য একটি বিষয়। ব্যবসায়ীরা এ ব্যাপারে খুবই সচেতন। এটা তাদের প্রেস্টিজ ইস্যুও বটে। সুযোগ পেলেই তারা সবাইকে কার্ড ধরিয়ে দেয়, যেন সবাইকে বলতে চায়, দেখেন আমার বানে ভাষা কেউ মনে করলে ভুল করবেন, আমার স্থায়ী ঠিকানা আছে, স্থিরতা আছে, আমি একজন সম্মানিত নাগরিক, অতএব আমার অনেক অধিকারও আছে। সুতরাং একজন পোশাক দোকানদারের কাছে কার্ড থাকবে না, এটা সন্দেহজনক। কিন্তু তার কি ভুল হতে পারে না? ভুলে কার্ড সাথে নিতে স্মরণ নেই, এটাও তো হতে পারে, তাই না? মানুষ তো কত কিছুই ভুলে যায়, এটা তো সামান্য একটা কার্ড।
এ হ্যাঁ, সরি ভাই, খুব সরি, কার্ড তো সাথে নাই। কর্মচারীগুলারে সব ছাঁটাই না করলে আর চলবে না। কতদিন কইছি আমি যখনই কোথাও যাব মনে করে সাথে কার্ড দিয়া দিবি না, একটা বার যদি মনে করে। ভাই সামনে তো আরও কিনতে হবে, পরিচয় যখন হলো আপনার থেকেই কিনবো ইনশাআল্লাহ। এর পরের বার কার্ড দিয়ে যাব, এখন আপনার একটা কার্ড দিয়ে দেন। মনে মনে মাসুদ একবার রিহার্সাল দিয়ে নেয়। আচ্ছা, এমনও তো হতে পারে তার নতুন দোকান এখনো পর্যন্ত উদ্বোধনই হয়নি, তাই কার্ড করাও হয়নি। হ্যাঁ, এটা অবশ্যই যুক্তিসঙ্গত, কিন্তু চোরের মন পুলিশ পুলিশ, আর মাসুদের মতো ভীতু হলে তো কথাই নাই। সুতরাং তার খুঁতখুতানি শেষ হয় না, অস্বস্তিও দূর হয় না, আরও বেশি করে ঘামতে থাকে। আরেকটা কাজ করলে কেমন হয়, কোনো একটা দোকান থেকে যদি সেই দোকানের কার্ড নিয়ে আসে। কিন্তু পরক্ষণেই চিন্তাটা সে বাতিল করে, কারণ সেই দোকানদার যদি এই দোকানদারের পূর্ব পরিচিত হয়, বলা তো যায় না, হতেই পারে। অতএব অবশেষে সে না কিনেই ফিরে আসে। লোকটার বয়স 40 পেরিয়েছে, এতটা কাল সে নারী সংসর্গ করেনি। করেনি মানে সে অবিবাহিত, করেনি মানে সে কোনো সাধু পুরুষ নয় যে সাধুতার জন্য করেনি। সে অতি সাধারণ মানুষ। করেনি মানে তার সুযোগ হয়ে ওঠেনি। জীবনের এতটা পথ চলতে গিয়ে কোনো মেয়ের সাথে সহজ স্বাভাবিক কোনো প্রকার লেনাদেনার সুযোগ সে পায়নি। একটু অবাক লাগলেও ঘটনা সত্যি। পড়েছে সে বালক বিদ্যালয়ে। দূর থেকেই বালিকাদেরকে দেখে এসেছে সব সময়। কিছুটা দূরেই ছিল বালিকা বিদ্যালয়। বালিকাদের বিদ্যালয় শুরু হতো 10টায় আর তাদেরটা শুরু হতো 11টায়। সুতরাং বিদ্যালয়ে যাওয়ার সময় মিলত না, কিন্তু মাঝে মধ্যেই দেখা যেত তাদের এবং ওদের একত্রে ছুটি হতো। তখন বালিকাদের পিছে পিছে ফিরে আসতেও রোমাঞ্চ হতো। বালিকাদের দু একটা কথার টুকরো, খিলখিলে হাসির ছিটে ফোটা, তাদের মধ্যকার পারস্পরিক খুনসুটির কিছু নুড়ি তাকে আপ্লুত করে রাখত, যেন অসহনীয় গরমে অপ্রত্যাশিত বৃষ্টির ছাঁট এসে তাকে জানলা পথে ভিজিয়ে দিত। সেই সামান্য সিক্ততাই তাকে স্বাপ্নিক করে তুলত। আহারে, কি যে সুখের সময় ছিল সেই দিনগুলোতে! হতাশা ছিল, ব্যর্থতা ছিল, কান্না ছিল, সব ছাপিয়েছিল খুশি হওয়ার এক অসামান্য ক্ষমতা। কত সামান্যতেই ওই বয়সে তারা এক আসমান সমান খুশি হতে পারত। রাস্তার পাশে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা গাছ থেকে জাম, লোহাগাড়া কিংবা টাকটুক খেয়ে নীল জিভের সেই অহংকার সে কি কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে তার কাছ থেকে?
সে সময় এসেছিল তার জীবনের শ্রেষ্ঠতম সেই দিনটা। সেই দিনের সমান একটা দিন কিংবা তুলনা করার মতো একটা দিন জীবনে আর এলো না। একত্রেই ছুটি হয়ে গিয়েছিল বালক ও বালিকাদের। রাস্তার পাশের একটা জাম গাছের তলায় কয়েকটি মেয়ে জড়ো হয়ে জাম পাড়ার চেষ্টা করছিল, কিন্তু তারা নাগাল পাচ্ছিল না। কয়েকটি ছেলে দূরে দাঁড়িয়ে মেয়েদের ব্যর্থতায় হো হো করে হাসছিল। সে এগিয়ে গিয়ে গাছে চড়বার আগে নিজের পায়ের দিকে তাকিয়ে বলেছিল, দাঁড়াও তোমরা। এই সামান্য কথাটিও সে মেয়েদের চোখের দিকে তাকিয়ে বলতে পারেনি। আসলে ঘরে তার মা ছাড়া আর কোনো মেয়ে বা মহিলাকে সে পায়নি। বাড়িতে যুবতী মেয়ে বলতে কেউ ছিলই না। চাচিরা দাদিরা সব প্রৌঢ়া এবং বৃদ্ধা। চাচাতো বোনদের সব বিয়ে হয়ে গিয়েছিল বহু বহু আগে, আর তারা আসত কালে ভদ্রে। ফলে মেয়েদের সাথে তার সহজ যোগাযোগ হওয়ার সুযোগ থেকে সে ছিল বঞ্চিত। মেয়েরা তার কাছে তাই যেন অন্য লোকের প্রাণী, অতি দূরের, বহু দূরের, সেই দূরের কোনো এক মায়া, কোনো এক কুহক। তাদের দেখে রোমাঞ্চ হয়, কত রকম ভাবনা হয়। আবেগের উথাল পাথাল ঢেউয়ে ভাসতে ভাসতে লক্ষ কোটি স্বপ্নের প্রজাপতি ডানা মেলে উড়তে থাকে, উড়তেই থাকে এবং আরও কত কি। কিন্তু তাদের দিকে সরাসরি তাকাবার, তাদের সাথে সহজ স্বাভাবিক দুটো কথা বলার সাহস আর হয় না। মেয়েদেরকে দাঁড়াতে বলে এসে তরতর করে গাছে উঠে জাম পাড়তে লাগল। হো হো করে হাস্যরত বীর পুরুষের দল জাম টোকাতে এলে সে স্বভাব বিরুদ্ধ স্বরে গর্জন করে উঠেছিল, খবরদার, একটা জামও ধরবি না। এবং মেয়েরাও তার গর্জনের পালে হাওয়া দিলে বীরপুরুষের দল লেজ গুটিয়েছিল। গাছ থেকে নামার পর মেয়েরা তাকে জাম দিতে চাইলে সে কিছুতেই নিতে চায়নি, কারণ সে তো পেরেই খেতে পারে। কিন্তু মেয়েদের আন্তরিক পীড়াপিড়িতে সে আর না করতে পারেনি। সেদিন মেয়েদের সেই কৃতজ্ঞ দৃষ্টি সে কি ইহজীবনে কোনোদিনও ভুলতে পারবে? সেদিন তাকে আর মেয়েদের পিছন পিছন যেতে হয়নি, পাশে পাশেই অনেক দূর পর্যন্ত যেতে পেরেছিল। তারপর তো কলেজ। তার ক্লাসে ছিল মাত্র 4টে মেয়ে। লাজুক সে তাদের সাথে কোনোদিনও কথা বলতে পারেনি। গরিব ঘরের ছেলে সে, বিশ্ববিদ্যালয়ের বারান্দায় পা রাখার মতো সুযোগ তার ছিল না। চলে এসেছিল ঢাকায়। তারপর তো শুধু সংগ্রামের ইতিহাস, অস্তিত্ব টিকিয়ে রাখার ইতিহাস, দুপায়ে কোনোভাবে দাঁড়িয়ে থাকার ইতিহাস। কখনো সস্তা হোটেলের ওয়েটার, ফুটপাতের অস্থায়ী দোকানদার, কখনো বাসের হেল্পার, শেষে এক মুদি দোকানের সেলসম্যান। এভাবেই চলে গিয়েছিল সংগ্রামের প্রথম 5টি বছর।
তারপর একটি কোম্পানির বিক্রয় প্রতিনিধির সাথে ভালো সম্পর্কের সুবাদে সেই কোম্পানিতে পেয়েছিল বিক্রয় প্রতিনিধির চাকরি। শুরুতে যে এলাকার দায়িত্ব ছিল তার, আজও সেই এলাকার দায়িত্বেই আছে, সাথে আরও বাড়তি এলাকা যোগ হয়েছে। সব দোকানদারের সাথেই তার ভালো সম্পর্ক, এতটাই ভালো সম্পর্ক যে মাঝে মাঝেই তাকে দুপুরে হোটেলে খেতে হয় না, দোকানদারদের সাথে তাকে তাদের বাসায় যেতে হয়। কোনো কোনো দোকানে এখন সে নিয়মিত যেতেও পারে না, ফোনে ফোনেই কাজ সেরে নেয়। অথচ প্রথম 6 মাসে সে একবারও টার্গেট পূর্ণ করতে পারেনি। বসের কত গালি কটু কথা শুনতে হয়েছে, কতবার যে চাকরি ছেড়ে দিতে হয়েছে তার ইয়াত্তা নেই। শুধু সেই বন্ধু বিক্রয় প্রতিনিধির জন্য সে চাকরি ছাড়তে পারেনি। 6 মাসে তার পরিচিতি বেড়েছে, দোকানদারদের কাছে গ্রহণযোগ্যতা বেড়েছে, আর ধীরে ধীরে বেড়েছে অর্ডার কাটার পরিমাণ। দোকানদাররা তার সারল্য পছন্দ করে। এমনও দেখা গেছে কোনো দোকানদার তার কাছে দুষ্টুমি করে কিছু খেতে চেয়েছে, অথচ তার কাছে তখন টাকা ছিল না। সে বেতন পেয়ে ঠিক ওই দোকানদারের জন্য সেই খাবার কিনে নিয়ে গেছে। বলেছে, ভাই ওই দিন আমার কাছে টাকা ছিল না, বহুত লজ্জা পাইছি। আর দোকানদার তার সরলতায় মুগ্ধ হয়েছে। আর মুগ্ধ দোকানদাররা মাঝে মধ্যেই ফোন করে, ভাই মাল তো শেষ, কবে আইবেন? তাড়াতাড়ি আইসেন, আরেকটা কোম্পানি আইছিল তাগো অর্ডার দেয় নাই। এভাবেই একই কোম্পানিতে কেটে গেছে আরও 5টি বছর। কোম্পানি তাকে দিয়ে ওই এলাকায় একচেটিয়া ব্যবসা করলেও তার বেতন খুব বেশি বাড়েনি, বাড়েনি পদমর্যাদা। এ নিয়ে তার কোনো আফসোসও নেই, চাহিদাও নেই। সে একা মানুষ, কোনো পিছুটান নেই, মা বাবা নেই, ভাই বোনও নেই। বেতন যা পেত তা দিয়ে সে তার মতে রাজার হালেই চলতে পারত। তার সেরকম কোনো স্বপ্নও ছিল না। অনেক রাত করে বাসায় ফিরে তাড়াতাড়ি রান্না করে খেয়ে দেয়ে ঘুম, পরদিন আবার সকালে উঠে তাড়াতাড়ি রান্না, স্নান, তারপর খেয়ে দেয়ে প্রথমে অফিস, তারপর অর্ডার সংগ্রহে গমন। এই ছিল তার রুটিন। শুধু শুক্রবার সাপ্তাহিক বন্ধের দিনে একটু সমস্যা হতো। কাপড় চোপড় ধোয়ার পরে হাতে থাকতো অফুরন্ত সময়, তখন একা একা লাগত। মাঝে মাঝে মনে হতো কেউ একজন থাকলে মন্দ হতো না। স্মৃতির পর্দায় ভেসে উঠত কৃতজ্ঞ কয়েকটি কিশোরীর মুখ। 5 বছর পর সেই বন্ধু বিক্রয় প্রতিনিধি, যে তখন অন্য এক কোম্পানিতে জেলা ব্যবস্থাপক, আবার তাকে খবর দিল, ভাই আপনি আমার কোম্পানিতে জয়েন করেন, আপনারে আমি থানার হেড হিসাবে নিতাছি, যা বেতন পান তার দ্বিগুণ ধরতাছি, আর অন্যান্য সুযোগ সুবিধাও আগের চাইতে বেশি পাইবেন।
গত 10 বছর সে থানা প্রধান হিসেবে সেই কোম্পানিতেই আছে। নির্ঝঞ্ঝাট জীবন, নিস্তরঙ্গ, একভাবেই চলে যাচ্ছে। মা মারা গেছেন ঢাকায় ওঠার 2 বছরেই। বাবাকে তো সে দেখেইনি, খুব ছোটবেলাতেই তিনি মারা গিয়েছিলেন। আত্মীয় স্বজন বলতে কেউ নেই, আর যারা আছে সে যায় না বাড়িতে তাদের। সামান্য জমি জমা জ্ঞাতিরাই খাচ্ছে। প্রথম কোম্পানিতে ইস্তফা দেওয়ার পরপরই সে বাড়িতে গিয়েছিল, বেশ কয়েক বছর পরে। ভাঙা ঘরদোর রাত কাটানোর মতো ছিল না, দুদিন থেকেছিল এক চাচার ঘরে। অনেক সংকোচের পর চাচির কাছে বলেছিল বিয়ের কথা, কিন্তু তারা বিষয়টার তেমন গুরুত্ব দিলেন না। সেও ঢাকায় এসে নতুন কোম্পানিতে জয়েন করল। নতুন দায়িত্বে ব্যস্ততার পরিমাণ বেড়ে গেল, সুতরাং আর বাড়িও যাওয়া হয়নি। বিয়ের কথা ওভাবে ভাবারও সুযোগ পায়নি। বিয়ের জন্য তাগিদ দেওয়ারও তো কেউ আসলে নেই। বিয়ের প্রয়োজনও ততটা সে অনুভব করে কিনা বোঝা যায় না। খুবই অন্তর্মুখী চরিত্রের মানুষ, কারোর সাথে এ নিয়ে সে আলাপও করে না। ঈদ কুরবানিতেও তার বাড়িতে যেতে ইচ্ছা হয় না, কে আছে যে যাবে? তাছাড়া ঈদের সময় যাতায়াতে যে হ্যাপা পোয়াতে হয়, তার চেয়ে ঈদের কয়েকদিন টানা ঘুম দেওয়া অনেক ভালো। সহজ সরল জীবন তার, কোনো নেশা নেই, বিলাসিতা বলতে একটাই। এই কোম্পানিতে যোগ দেওয়ার পর একা একটি ফ্ল্যাটে থাকে। দুটো রুমের ফ্ল্যাট, ব্যালকনি আছে। ব্যালকনিতে মাঝে মাঝে চেয়ার টেনে বসে। কিছুটা সময় সেখানে কাটাতে ভালোই লাগে। গত 10 বছর একই ফ্ল্যাটে কাটিয়ে দিল। এমন পুরুষের অনেক খারাপ অভ্যাস থাকার কথা। একা থাকে, রুমে মাঝে মধ্যেই বিশেষ নারীদের আগমন ঘটার কথা, কিন্তু তার শরীরের চাহিদাও সম্ভবত কম, নয়তো নারীর নেশা নেই কেন? অবশ্য তার ঘেন্না লাগে খুব। হাজার পুরুষের চুমুতে পিষ্ট ওইসব ঠোঁটে সে কিছুতেই ঠোঁট ছোঁয়াতে পারবে না। নারীকে হয়তো তার জীবনের অপরিহার্য উপাদান মনে হয় না। আসলেই সে ব্যতিক্রম, মেলানো যায় না এ পৃথিবীর কারোর সাথে। কিন্তু এই আপাত যোগী পুরুষ হঠাৎ করেই ভোগী হয়ে উঠলেন। নারী বিবর্জিত আর তার থাকা হলো না। 40 পেরিয়ে প্রথম প্রেমের স্বাদ তিনি পেলেন। তুমুল প্রেম, দুকুল ভাসিয়ে নেয়া প্রেম। এমন প্রেমকে লোকে অন্ধ প্রেম বলে। এই বয়সের এমন প্রেমের কথা কাউকে বলাও যায় না। আর বলবেনই বা কাকে, তার তো বন্ধু বান্ধব নেই বললেই চলে।
কিন্তু সে এই 40 পেরিয়ে এখন বদলে যাচ্ছে। আশেপাশের সবাইও টের পাচ্ছে সে বদলে যাচ্ছে। তার পোশাক আশাক, চলন বলন সব কিছুতেই পরিবর্তনের ছাপ। এখন আর রাত করে বাসায় ফেরে না। বিকেল হলেই সে অস্থির হয়ে ওঠে বাসায় ফেরার জন্য। সন্ধ্যার পর তো সে আওলা ঝাওলা হয়ে যায় বাসায় ফিরতে না পারলে। সেই যে রাতে সে পৃথিবীর সুন্দরীতম মেয়েটিকে, পুতুল যার নাম, গোপনে বাসায় এনে তুলল, তার পরদিন থেকেই তার এই অবস্থা। পুতুল নিখুঁত একটি মেয়ে। পৃথিবীর শ্রেষ্ঠ যৌন আবেদনময়ী মেয়েটির শরীরের মাপের যে অনুপাত, তার শরীর যেন তারই আদর্শ নমুনা। কালো কুচকুচে তার গায়ের রং, যেন কালো গোলাপের হাজারো পাপড়িতে ঢেকে দেয়া তার শরীর। খুঁত শুধু একটাই, পুতুল কথা বলতে পারে না, বোবা। এ নিয়ে পুরুষটির কোনো আফসোস নেই। তার ধারণা যে কোনো সাধারণ রমণীর চেয়ে পুতুলের অনুভূতি বেশি প্রখর। কোনোদিন ফিরতে দেরি হলে পুতুল কোনো অভিযোগ করে না, কিন্তু সে টের পায় পুতুলের তীব্র অভিমান। পুতুলের অভিমানী মুখটা আদরে আদরে ভরিয়ে দিয়ে সে তার মান ভাঙায়। তার জীবন এখন কানায় কানায় সুখ দিয়ে ভরা, কোথাও ঘাটতি নেই, নিঃসঙ্গতার চোখ রাঙানি নেই, শুধু রোম্যান্স আর রোম্যান্স। প্রতি রাতে পুতুলের শরীর দেখাটা এখন তার একমাত্র নেশা। পুতুল মুখে কিছু বলে না, কিন্তু তার মনে হয় সে কিছুটা লজ্জাজনিত প্রতিরোধ করতে চায়, কিন্তু সে তা মানবে কেন? সে ধীরে ধীরে পুতুলের যাবতীয় বস্ত্র খুলে ফেলে, কামিজ, কাঁচুলি, সালোয়ার। তারপর অপলক তাকিয়ে থাকে পাহাড় চূড়োয়, নাভিকুসুম ছাড়িয়ে প্রজাপতির উঠতে ইচ্ছুক ডানার কাঁপন। একসময় অস্থির হয়ে ওঠে। দু ঠোঁটের ব্যবহার পাগলামির পর্যায়ে পৌঁছে যায়। নারী শরীরের প্রতিটি ইঞ্চি তার চুমুতে চুমুতে সিক্ত হয়ে ওঠে। সে পুতুলের জাগরণ টের পায়। পুতুলও সাড়া দিতে শুরু করে পাগলের মতো। তারপর দুজনের পাগলামি চলতেই থাকে ক্লান্তির আগে পর্যন্ত। ইদানিং সে অত্যধিক কামুক হয়ে উঠেছে। বহু বছরের বঞ্চনা যেন একেবারেই উসুল করার আক্রোশ তার মধ্যে ভর করেছে। মাঝে মাঝে ভয় হয় তার, পুতুল সহ্য করতে পারে তো, ভেঙে পড়বে না তো? পারে নিশ্চয়ই, নয়তো বিরক্ত হয় না কেন? বরং তার পাগলামি পুতুল উপভোগই করে। সবসময়ই সে হাস্যমুখী। এত ভালো কেন মেয়েটা, এত ধৈর্য। ওর স্তনের উপর হাত না রেখে ঘুমালে ইদানিং যেন ঘুমই আসতে চায় না। কিন্তু পুতুল কিছু বলে না, শুধু মুচকি হাসে।
আরে তুমি হাসতাছ? হাসো, যত খুশি হাসো। আমার প্রাণ তো এখন তোমার মধ্যে। তোমার বুকের ভেতরে একটা মায়ার কৌটো আছে বুঝলে, ওইখানে জমা রেখেছি। পুতুল সব শোনে আর হাসে, শুধুই হাসে। 40 পরবর্তী প্রেমে স্থিরতা থাকার কথা, গভীরতা বেশি, কিন্তু উথাল পাথাল আকুলতা, আবেগের ছেলে মানুষই ছটফটানি কম থাকার কথা। অথচ সে যেন কোনো টিনেজড বালক, সব আবেগ অনুভূতি ছটফটানি যেন সেই অস্থির বয়সের মতো। সে আবারও হাত রাখে পুতুলের ঠোঁটে, বুকে, নাভিতে, ক্রমশ নিচে, ক্রমশ নিচে নামতে নামতে সে ক্রমশ উঠতে থাকে। টের পায় পুতুলও উঠছে আবার এবং আবার এবং আবার। পরের সপ্তাহে মাসুদ আবার মার্কেটে গেল। এবার তার সাথে তার নিজের দোকানের কার্ড আছে, কাল্পনিক দোকান। নতুন একটি মার্কেটের নাম দিয়েছে ঠিকানায়, যে মার্কেটের সব দোকান এখনো বরাদ্দ হয়নি। এরকম একটি অবরাদ্দকৃত দোকানের নাম্বার দিয়েছে কার্ডে। সুতরাং এবার আর কোনো ভয় নেই। আত্মবিশ্বাসের সাথে দোকানে ঢুকবে, কষে দরদাম করবে, তারপর কিনবে। মোটেই ঠকা যাবে না। প্ল্যানের কোথাও কোনো ছিদ্র নেই, বেহুলার বাসর ঘরের চেয়েও সুরক্ষিত। সুতরাং সে একটি দোকানে ঢুকে পড়ল। পছন্দ করে একটি ফুল সাইজ ম্যানিকিন ডল কিনে ফেলল। ডলের বক্সটা নিয়ে বাইরে বের হয়ে হাঁপ ছেড়ে যেন বাঁচল। না, কোনো দর কষাকষি করতে হয়নি, পকেট থেকে কার্ডও বের করতে হয়নি। দোকানদার যে দাম চেয়েছিল বিনা বাক্য ব্যয়ে দরদর করে ঘামতে ঘামতে সে তাই বের করে দিয়েছিল। দোকানদার তাকে কিছু জিজ্ঞেসই করেনি, সুতরাং কার্ডের প্রশ্নই ওঠে না। অবশ্য তার নিজেরও কার্ডের কথা মনে ছিল না। মনে থাকলে পকেট থেকে বের করে নিশ্চয়ই সে কতগুলি কার্ড দিয়ে আসত। এখানেই শেষ হলো যৌন বিকৃতি। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।